প্রকৃতির নীরবতা এখানে যেন কথা বলে। প্রতিটি পদ্ম ফুল যেন তার সৌন্দর্য দিয়ে বলে, জীবন ছোট কিন্তু সুন্দর। এ বিলের প্রতিটি মুহূর্ত যেন গল্পের মতো। নৌকা ধীরগতিতে চলা, পানি আর পদ্মফুল সব মিলিয়ে এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতা পদ্মবিল। জিন্দা পার্ক থেকে পদ্মবিলের দূরত্ব মাত্র 1.5 কিলোমিটার। আপনারা যারা আমার পূর্বের ভিডিওটি দেখেননি কিভাবে ঢাকা থেকে জিন্দা পার্ক আসা যায়, সেই ভিডিওটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তাহলে খুব সহজেই চলে আসতে পারবেন এই পদ্মবিলে। পদ্মবিল যেন প্রকৃতির নীরবতার এক জীবন্ত ছবি। এই বিলের পানি, পদ্ম আর হাওয়া যেন এক শান্তির সিম্ফনি বাজাচ্ছে মনের গহীন কোণে।
জিন্দা পার্ক থেকে ঘুরে প্রায় 1.5 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই পদ্ম শাপলা বিলে আমরা চলে এসেছি। এখানে ঢোকার জন্য 50 টাকা করে এন্ট্রি ফি লেগেছে। সবচেয়ে অদ্ভুত বিষয় হচ্ছে বাইক পার্ক করেছি, তার জন্য 50 টাকা দিতে হয়েছে, একেবারে একজনের বাড়ির সামনে।
রূপগঞ্জের এই পদ্ম শাপলা বিলকে কেন্দ্র করে এখানে একটি রিসোর্ট গড়ে উঠেছে। বছরের কিছুটা সময় এখানে পানি থাকে, সেই জমা পানিতে পদ্ম শাপলা ফুটে ওঠে। পানি নেমে গেলেই কৃষকরা এখানে আবার ফসল ফলান।
পদ্মবিলে আসার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে সকালবেলা, তখন ফুলগুলো ফুটে থাকে। এখন সবগুলো ফুলই মোটামুটি বন্ধ হয়ে আছে। ফুটন্ত ফুল দেখার জন্য আপনাকে অবশ্যই সকালের দিকে আসতে হবে।
হাঁটতে হাঁটতে আমরা রিসোর্টের ভিতরের দিকে প্রবেশ করছি। উদ্দেশ্য নৌকা নিয়ে পুরো বিলটি ঘুরে দেখতে চাই। যেতে যেতেই দেখতে পেলাম একটি বিড়াল গাছের উপরে বসে আছে।
আগে ক তুই গাছে উঠলি কেমনে? এখন মনে হয় নামতে পারতাছিস না, বুঝছি, তাহলে বসে থাক। ওই যে পাশেও একটা বিল আছে। অলরেডি জমি এ জায়গায় অনেকেই কিনে ফেলছে, বুঝছো? জমি টমি কেনা আছে, সময় সুযোগ করে সবাই জায়গায় বাড়ি টাড়ি করে ফেলবে আর কি, এই অবস্থায় আছে। এখানেও খাবারের রেস্টুরেন্ট আছে, যারা খাওয়া দাওয়া পর্ব সারতে চান তারা এখানেও খাবার দাবার সারতে পারবেন।
হাঁটতে হাঁটতে আমরা প্রবেশ করলাম পদ্ম শাপলা রিসোর্টের যেই স্থায়ী জমিটি আছে তার মূল অংশে। একেবারেই ছোট একটি জায়গা, তবে খুব ছিমছাম করে গোছানো রয়েছে। দেখলেই বোঝা যাচ্ছে মানুষ খুব একটা আসে না হয়তোবা এই সময়টাতে।
এ বিলের প্রতিটি ফুল যেন জীবনের ছোট কিন্তু সুন্দর গল্প বলে। পদ্মের ভাঁজে লুকিয়ে আছে জীবনের রং, আশা আর স্বপ্ন। বিলে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে ছোট ছোট ডিঙি নৌকা, যে নৌকাতে করে আপনি ঘন্টায় 300 টাকার বিনিময়ে ঘুরে বেড়াতে পারেন পুরো পদ্ম বিলটি।
আমাদের শিপ চলে আসছে।
ঘন্টায় 300 টাকার বিনিময়ে আমরা ছোট একটি ডিঙি নৌকা ভাড়া করেছি। টাকার বিচারে এ অনেক হলেও প্রকৃতির বিচারে এ টাকা কিছুই নয়। মূলত এখানে একটি সিন্ডিকেট কাজ করে। 300 টাকার বিনিময়ে আমরা যেই নৌকাটি ভাড়া নিয়েছি তার মধ্যে থেকে মাত্র 80 টাকাই পাবেন হচ্ছে যিনি মাঝি বা নৌকা চালাচ্ছেন।
যারা শাপলা পদ্ম বিলে আসবেন তারা এখানে শুক্রবার এবং শনিবার 40 মিনিটের জন্য নৌকা রাইড পেয়ে যাবেন 300 টাকা বিনিময়ে। আর শুক্রবার আর শনিবার ছাড়া বাকি যে দিনগুলো আছে সেই দিনগুলোতে আপনি 1 ঘন্টা ঘুরতে পারবেন। না মানে আপনারা একজন কয়টা করে পান সিরিয়ালে ডেলি? একটা দুটো পান?
আমরা মামা শুক্র শনি 2 দিন মনে করো 5টা 6টা এরকম 7টা এরকম দিতে পারি।
যাক, তাহলে তো মাশাআল্লাহ ভালো। সকালের দিকে মনে হয় বেশি হয় মানুষ না?
আর সকালের দিকে বেশি হয়। মাঝি অনেক না, মাঝি তো আমার 20 জন মাঝি।
20 জন। সবাই কি মনে হয় এটা ই করা আর কি, মানে এটা ওই যে সমিতির মধ্যে লিপিবদ্ধ করা আর কি।
আমরা এই সকালবেলা যারা যারা নৌকা পাই আমরা সকালে প্রথম যায়, তার প্রথম সিরিয়াল শুরু হয়, দাবে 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 যায়, একজনের পরে আইলো আরেকজন, আরেকজন পরে আরেকজন, 20 নাম্বার 25 নাম্বার 15 নাম্বার 16 নাম্বার এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে সিরিয়াল ধরে। আচ্ছা আচ্ছা
পরে গিয়ে আর সিরিয়াল নেই। পরের ব্যাপারটা হলো যে গিয়ে গাড়ি আগে নৌকা বিরাইবো হ্যাঁ ওই সিরিয়াল, ঠিক আছে, প্রথম সিরিয়াল দিয়ে সারে প্রথম।
আচ্ছা আচ্ছা, ও
পরের হইলো কেউ মনে করো 1 ঘন্টা আধা 40 মিনিট দিছি, মনে করো তো 20 মিনিট থাকলো না, মামা কয় মামা চলেন যাই, তাহলে সিরিয়ালটা মনে করেন যদি আগে পাইলো না, ঠিক না কথা না?
হ্যাঁ, আচ্ছা, আগে পেলেন আর কি।
পদ্মের গোলাপি লালিমা যেন আকাশের রং জলরাশিতে পড়েছে। বিলের প্রতিফলন যেন আয়নায় বসানো প্রকৃতির এক জলচ্ছবি। মানুষ নৌকায় পদ্মের মাঝে যেন স্বপ্নের ভ্রমণে হারিয়ে যাচ্ছে। এই বিলের শান্তি মনে এনে দেয় শিশুর মতো নিরীহ আনন্দ।
সব পুরো থাকে লাল দেখা যায় চারিদিকে, ওই পাশে শাপলা শাপলা শাপলা।
এটা কটা পর্যন্ত? মানে 7টা 8টা পর্যন্ত নাকি?
না, আমার শাপলাটা থাকে 10টা থেকে।
সূর্য ওঠা আর অস্ত যাওয়া যেন পদ্মবিলের জীবনের ছন্দ। বিলের প্রতিটি জলরাশি সময়ের মতো ধীরে ধীরে চলতে থাকে, কিন্তু স্থির সৌন্দর্য ধরে রাখে।
আর এখন বিশও আছে পদ্ম পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়।
এখন সব ধরনের বীজই পাওয়া যায়।
হ্যাঁ,
না, আমাদের একটা দুটা বাড়িতে
একবার যদি ওইতে তাইলে আর কোনো দিনের কোনো মরণ নাই।
ওই তো চারটা পাঁচটা বীজ ফালাইতে পারলে দেখবা যে ওইতে থাকবো।
হ্যাঁ, ওই যে থাকবো খালি।
প্রকৃতির প্রতিটি পদ্মফুল আমাদের শেখায় ছোট জিনিসেও সৌন্দর্য খুঁজে পাওয়া যায়। এই বিলের নীরবতা মনে করিয়ে দেয় কিছু সময় শুধু শান্তিতে কাটানো প্রয়োজন। পদ্ম শাপলা বিল শুধু চোখের আনন্দ নয়, এটি হৃদয়ের শান্তি। এখানে প্রকৃতির সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় জীবন কতটা সুন্দর। আপনি যদি প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভ্রমণে আমাদের সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।